Good morning. অনেক সর্দি জ্বর, তো যাই হোক গুড মর্নিং তো করতেই হবে। ভালো, এমনি অসুবিধা নেই, জ্বর আছে, অন্য কোনো কষ্ট হচ্ছে না, খালি জ্বর আছে। যাই হোক, শুভ সকাল। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছে। দেখো অপেক্ষা, ওরা সব এখন স্কুল থেকে এলো, ওদের এখন হাফ, ওই ওপরেরটা হাফ স্কুল, মানে হাফ স্কুলে ছুটি হয়ে যাচ্ছে। আর এই হ্যাঁ কী বলে ওই এসে ওদের জন্য রুটি টুটি করলো না, এমনি সিদ্ধ ভাত করে দিয়েছে প্রেশারে করে, না প্রেশারে না, আজকে অন্যটাই করেছে, প্রেশার কুকারে করেনি, সিদ্ধ ভাত করে দিয়েছে। ওরা এখন সিদ্ধ ভাত খাচ্ছে। আমি আর একবার চা খাবো একটু বিস্কুট দিয়ে। কালকে রাত্রেও খাইনি, শুয়ে পড়েছি। আর শরীরটা এত খারাপ যে কিছুই ভালো লাগছে না। কিন্তু একটা ভালো যে টুসির ছুটি, টুসি ছুটি আছে, টুসি আমার জন্যই ছুটি নিয়েছে। খেয়ে নাও সানিক। ছুটি নিয়েছে, ওরও শরীরটা ভালো না, কিন্তু ছুটি নিয়েছে, নিয়ে নিয়ে আর বলছে তুমি কিছু করো না, আমি করছি। কিন্তু আমি একটু আধটু করছি, আমার ভালো লাগছে। আর গাছে একটা কত বড় ইয়ে হয়েছে, করলা হয়েছে, দেখাবো অবশ্যই। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর ভীষণ ভালো থাকো সবাই, ঠিক আছে? খুব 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 ভালো থাকো, ঠিক আছে? সঙ্গে থাকো। ডাল ভিজিয়েছি, একটু হালকা ফুলকাই রান্না করব। ওরা একটু যাচ্ছে, এখানে সামনে একটা খুব বড় ইয়ে বসে, কি বলে হাট বসে, তো ওখানে যাচ্ছে, বাবু যাচ্ছে, টুসি যাচ্ছে। এখন বাবু গেছে গাড়িটায় তেল ভরাতে, আসবে এসে। কথা শুনতে পাচ্ছ তো? যাই না। নীলেরও খাওয়া হয়ে গেল, এই যে আমার নীলু, এই যে নীলুরও খাওয়া হয়ে গেল। আর সানিক খাচ্ছে আর আপেক্ষা খাচ্ছে। করলাটা দেখাচ্ছি তোমাদের, ব্যাক ক্যামেরায় দেখাতে হবে। আর এই ওদের একটু চিকেনটা কম আছে, আনতে গেছে। এই এই লিজাদের একটু কম আছে, ওই জন্য আনতে গেছে। ডাল ভাতটা তো করি, বা চাল ধুয়ে রেখে দিয়েছি, ডালও ভিজিয়ে রেখেছি, করবো আস্তে আস্তে। ও বলছে তুমি পারবে না, ছেড়ে দাও। আর যে না রে, আমি আস্তে আস্তে করছি, মানে ঘুরতে ফিরতে যতটুকু করে। আমি অ্যাকচুয়ালি ভালোবাসি তো রান্নাটা করতে, যার জন্য।
ঠিক আছে, কালকে কিন্তু মাথা ঘষে ভাবছি মাথা ভারী, মাথার যন্ত্রণা হচ্ছে বলে কালকে ভালো করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি, তারপরে একটুখানি ভালো লাগা শুরু হয়েছে। না তো মাথার ভেতর কি কষ্ট হচ্ছিল জানি না কেন। এ তো সর্দি তো হতেই পারে, তাই না? শরীর থাকলে অসুবিধা হবেই, তাই না বলো? আর দেখাই তোমাদের, হ্যাঁ পেছন দিক দিয়ে ইয়ে কি বলে করলাটা। লঙ্কা তো অনেক খেলাম, এই গাছের লঙ্কা খুব সুন্দর গন্ধ, ঝাল তো প্রচুর, আর খুব সুন্দর একটা গন্ধ, ভালো লাগে। মুসুরির ডাল ভিজিয়েছি, আর চালটাকে ধুয়ে সুন্দর করে ভিজিয়ে, মানে জলে ভিজাইনি, এমনি রেখে দিয়েছি। আর এই চলছে, ঠিক আছে। আর কিচ্ছু ভালো লাগছে না মুখে, ও তো সর্দি হলে হবেই, কিছু করার নেই। কালকে আমার মানে যে যেটা খায় না সেটা কালকে আমি কি করেছি বলো তো, কালকে আমি সন্ধেবেলা না একটু আমি টুসিকে বললাম আমার একটু ম্যাগি খেতে ইচ্ছা করছে, সুপি সুপি করে ঝাল ঝাল করে সুপি সুপি করে একটুখানি ম্যাগি খেয়েছি। রাত্রে আর কিচ্ছু খাইনি, সেই সন্ধেবেলা খেয়েছি, তারপরে আর কিচ্ছু খাইনি, ম্যাগিটা খেয়েই শুয়ে পড়েছি। এখানে পাখা চলছে, ঠান্ডা লাগছে, এখানেও পাখা চলছিল, আমি বন্ধ করে দিয়েছি। এখন একটু চা আর একটুখানি নেড়ো খাবো, নেড়ো এনেছে কালকে, মুড়ি আছে, সব আছে, খেতে পারি। একটুখানি ওই বিস্কুটগুলো দিয়ে খাবো, ঠিক আছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই, হ্যাঁ যে ওই ইয়েটা কি বলে, এরকম আমার টুসি, টুসি আমার কালকে চুল কেটে চলে এসছে, এইটুকুনি করে চলে এসছে।
হ্যাঁ, আমি ন্যাংটাই ঘুরছি।
হুম আচ্ছা হুম, এ দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছ? জানি না দেখতে পাচ্ছ কি না। এই যে কত বড় করলা হয়েছে, ওখানেও হয়েছে, ওইদিকেও হয়েছে, ও বাবা ওইদিকেও অনেক হয়েছে। এই দেখো, এই এখানে আর একটা, এই যে এই যে এই যে এই যে এইখানে আর একটা। আর লঙ্কা গাছে তো কত লাল লাল লঙ্কা হয়ে রয়েছে, সবুজ লঙ্কা হয়ে রয়েছে, ঠিক আছে। আর খুব রোদ্দুর উঠেছে, আর রোদ্দুরটা দেখে মনে হচ্ছে কি ছুটে চলে যাই রোদ্দুরটার কাছে। ডাল ডাল ভাত করে রাখছি, জানি না গেছে কোথায়, যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এটা ওদের চিকেনটা ধুয়ে পরিষ্কার করে হলুদ দিয়ে রেখেছি, এটা নামিয়ে এটা আমাদের ঢালবো, ঢেলে তারপরে ওটা বসিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। ডাল ভাতটা করে রাখি, তারপরে জানি না কি আনবে কি করবে। কাশির জন্য কথা বলতে পারছি না, মানে বেশি কাশি নেই, কিন্তু গলাটা কিরকম হয়ে আছে। ঠিক আছে চলো ভাতটা বসিয়েছি, ভাতটা হোক আস্তে আস্তে। বসেই বা কী করবো, এমন না যে না করলে, বাকি কাজ তো কিছুই করি না, সবই এরাই করে। এই একটু রান্নাটা করে ভালো লাগে এই আর কি, বুঝেছো। ওরা এখন আসেনি, ডাল ভাতটা করে বসে আছি।
কিছুই করছি না, ওরাই সব করে, তো একটু একটু করতে ইচ্ছা করে, এই জন্য সর্দিটা আছে তো, এই জন্য মনে হচ্ছে ছুটে গিয়ে রোদ্দুরে গিয়ে বসে। ডাল ভাত মানে ভাতটা এখনো হয়নি, ভাতটা হচ্ছে, আর ডালটা হয়ে গেছে, ভাতটা বসিয়েছি। একটু চা দিয়ে বিস্কুট দিয়ে খেলাম, রিঙ্কুকে একটু চা দিলাম, রিঙ্কু এখন পড়তে বসেছে, ওরা এখন আসেনি, জানি না কি নিয়ে আসবে, ওখানে গেছে কিছু না কিছু তো নিয়েই আসবে আমি জানি, ওই জন্য আর অন্য কিছু করছি না রিস্ক নিয়ে। মাছ আছে ফ্রিজে, কিন্তু করবো না, দেখি কিছু আনে কি আনবে, লেকিন কিছু বি আনুক আজকে চেষ্টা করবো হালকা ফুলকা রান্না করা। কিছু আমার তো মুখে ভালো লাগে না, লেকিন বাকি তো সবাই খাবে না। এই দাদা কি করছে, কি লিজা কি করছে দা? হ্যাঁ তো আর ইয়ে কি বলে, কি ব্যথা মাথাগুলোতে মাথা, যাই হোক। আর এখন আর তো কিছু করছি না, ডাল ওই ওদের চিকেনটা বসিয়েছি, ওটা আস্তে আস্তে হতে থাকবে, ভাতটা নামিয়ে আবার একটুখানি বসবো। এই হচ্ছে, শরীরটা খারাপ লাগলে এরকমই হয়। এই না যে ওরা করবে না, আমাকে টুসি মানা করছিল, বলছিল তুমি করো না কিছু, তুমি বসো। না আমি তো সব কাজ তো ওরাই করে, আমি একটুখানি কিছু না করতে পারলে আমারও তো ভালো লাগে না, মানে আমার ভালো লাগে না মিন্স, এই দেখো ভাত দাদা দেখতে পাচ্ছে না, ভাত হচ্ছে, আর ওটা হচ্ছে হলুদ হলুদ, ওটা হচ্ছে চিকেনটা, খালি হলুদ দিয়ে তো ওদের চিকেন আর লিভারটা সিদ্ধ করছি, ঠিক আছে। অনেকক্ষণ ধরে ফুটাবো, আস্তে আস্তে একদম সুসিদ্ধ হবে। আজকাল ওর মধ্যে সবজি দিইনি, রোজ তো সবজি দিই, গাজর দিই, বাঁধাকপির পাতা দিই, এরকম কিছু না কিছু একটা সবজি তো দিই। ঠিক আছে চলো, গলা ফলা শুকিয়ে আসছে সর্দির জন্য, আবার পরে আসছি, কি কি আনে দেখাবো, ঠিক আছে। পাখা চালাচ্ছে, আমার ঠান্ডা লাগছে, ওই দেখো পাখা চলছে, আমার ঠান্ডা লাগছে। আমি আবার একটু আনি আলু সেদ্ধ দিলাম, আলু সেদ্ধ না বেশ শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ভেজে আর লাল লাল করে মাখবো। আর ওদেরটা তো হচ্ছে, এই যে আলু সেদ্ধ দিয়েছি, হুম হোক আস্তে আস্তে। ওরা এখনও এসে পৌঁছেনি, জানি না এই ভিডিওতে দেখাতে পারবো কি না, বড় হয়ে যাবে তো। না ঠিক আছে চলো এক ঝলক দেখাবো।
সকালবেলা এমনি গা হাত পা ধুয়ে নিয়েছি, গা হাত পা মানে গরম জল করে এতটা পর্যন্ত মাথা ধুতে পারিনি, কালকে মাথা ধুয়েছিলাম। আমি জানি না আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি না। এটা আলুটা হচ্ছে হোক, আলুটা হলে আলু সিদ্ধ ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেলে আলু সিদ্ধটা লঙ্কাটা ভেজে রেখে দেবো। আর ওদের চিকেনটা আস্তে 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 হোক, তারপর দেখা যাবে কী হবে, যা আনবে সে বুঝে করবো, ঠিক আছে। রুই মাছের করবো টমেটো দিয়ে আর উচ্ছে চচ্চড়ি, ভাত ভাত হচ্ছে একটু ঝাল ঝাল করে উচ্ছে চচ্চড়ি করছি যাতে মুখে ভালো লাগে, কেন সর্দিতে আর জ্বরেতে না মুখটা একদম অনেক খারাপ হয়ে আছে, একদম অনেক ইয়ে হয়ে আছে। আর মাছগুলো ঝাল করে আর কিছু করবো না, টুসির ছুটি আছে বলে বাকি সব কাজ ও করেছে, আর ও এমনিতেও করে। জ্বরও আছে অল্প অল্প। রান্নাটা যদি বলো করছো কেন, রান্নাটা করতে ভালো লাগে ওই জন্য করছি। আর এটা কালকে রাত্রেবেলা ডাল করেছিল সিদ্ধ, সেটা রয়েছে এখানে। টুসি সব কেটে দিয়েছে, পেঁয়াজ কুচিয়ে দিয়েছে। এবার এখান থেকে একটুখানি আদা নেবো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে টমেটোটা পিসবো, দিয়ে মাছটা মাখো মাখো করে করবো, বেশি ঝোল রাখবো না। ব্যাস ঠিক আছে, চলো। আছে মাছগুলো এই হাত দিয়ে মাছের মধ্যে হাত দিচ্ছি না, ভাজছি। আর মশলা করেছি, এই যে এই যেটার মধ্যে মশলা আছে। হ্যাঁ ভাত হয়ে গেছে, এই যে দেখো ভাত হয়ে গেছে। আর উচ্ছে চচ্চড়ি হচ্ছে। আর এই এখনো পর্যন্ত তো এইটুক আছে, বাকি আগে জানি না, ঠিক আছে। আর হাত দিচ্ছি না, চামচে করে তুলে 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 দিচ্ছি, তাই বারবার জল লাগবে না হাতে। চলো ঠিক আছে, এটা আস্তে করে দিচ্ছি গ্যাস, আস্তে আস্তে করার পর সব হয়ে গেল রান্না। এই মাছের ঝোল, এইটা উচ্ছে চচ্চড়ি সব হয়ে গেল, ঠিক আছে। আলু ভাত এটা মাখতে হবে, আমার এই আমের টকটা হয়ে গেলেই ঠিক আছে। আবার বিকালে দেখা করবো, আর তো কিছু করার নেই, ঠিক আছে। টুসিও এসে গেছে, এই যে চলো। ইভিনিং, এখন অনেক জ্বর, শুয়ে আছি, এইসবে উঠলাম, খাওয়া দাওয়া খেয়ে সবাই শুয়ে পড়েছিলাম, আর এইসবে উঠলাম। ঘুম হয়নি, ছটপট ছটপট করেছি, এক ফোঁটা ঘুমোতে পারিনি কিছু না, খালি শুয়ে আছি। এমনি দেখবে জ্বর থাকলে অত ঘুমানো যায় না। ওই নিচের বাচ্চাগুলো এসছে সেই কথা বলছে। আর ইয়ে কি বলে, টুসি বলছিল চা খাবে, আর না চা খাবো না, চা খাবো না, ইয়ে খাবো, কি বলে ওই র চা খাবো, যদি যদি সেরকম এই র চা না, ইয়ে গ্রিন টি খাবো, গ্রিন টি খাবো। কদিন ধরে গ্রিন টি খাচ্ছি, শরীরটা খুবই খারাপ লাগে। ঠিক আছে চলো, সবাইকে গুড ইভিনিং করতে এলাম। চোখ মুখটা দেখে বুঝতেই পারছো যে জ্বর আছে। ঠিক আছে চলো, পরে আবার আসছি। অনেক কষ্ট অনলাইনে কাজ করা, কত খারাপ থাকো সুস্থ থাকো, মন খারাপ থাকো, কিছু বি থাকো, ভিডিও করতেই হবে, আপডেট দিতেই হবে। চলো পরে আসছি আবার। ব্রোকলি কিয়া করেছি, এই যে ফল খেয়েছি একটু একটু এখানে। না এখন তো এখন অবশ্যই ইয়ে হবে, বলছে লুচি আর আলুর তরকারি হবে, বা পরোটা আলুর তরকারি এরকম কিছু হবে। আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। ঠিক আছে দাঁড়াও যতক্ষণ পারি, ঠিক আছে যতক্ষণ পারি অবশ্যই দেখাবো। এখন রাখি তাহলে। রান্না তো সবই আছে, তারপরে একটুখানি আলু ভাজবো। একটু সে আলু কেটে দিল, ভাত বসিয়ে দিয়েছে। লুচি তরকারি হওয়ার কথা ছিল, ওটা ক্যান্সেল হয়েছে। লুচি তরকারি এখানে এখন টুসির আর রিঙ্কু একটু যাচ্ছে বাইরে, দরকার আছে ওই জন্য। তো আমি বললাম ভিডিওটা আর তো কিছু দেখানোরও নেই, কি দেখাবো, ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এত শরীর খারাপ লাগছে, তারপরেও একটু একটু রান্না করে মনটা ভালো লাগছে। এখন গায়েও একদম অল্প জ্বর আছে, আছে একদম অল্প, ঠিক আছে অল্প জ্বর আছে। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এই কাজটা করে একটু ভালো লাগলো, ঠিক আছে চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye. আবার কালকে সকাল থেকে আর একটা নতুন ভিডিও শুরু হবে। ততক্ষণে যেন সবাই খুব ভালো থাকো, ভীষণ ভালো থাকো। আর চুলটা চুলটা এরকম মনে হচ্ছে আঁচড়াই একটু, কিন্তু আঁচড়াতে পারছি না, মাথায় ব্যথা। ঠিক আছে সবাই খুব ভালো থাকো, টাটা, বাই বাই। টুসি দুদিন আমার জন্য ছুটি নিল, আমার এমন শরীর খারাপটা হলো, টুসিকে দুদিন ছুটি নিতে হলো। কাল থেকে আবার কাজে চলে যাবে। একটু ভালো আছে, জ্বর তো থাকবে, ও আস্তে আস্তে যাবে জ্বরটা, বুঝেছো? সর্দি জ্বরটা না আস্তে আস্তে যাবে। ঠিক আছে, tata, bye bye, good night, God bless you, thank you so much.